হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের কিছু গুরুত্বপূর্ণ কথা। শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করুন, আপনাদের অনেক ভালো লাগবে। বন্ধুরা, যে কষ্টটা কাউকে বলতে পারছেন না, সম্ভবত এই কথাগুলো আপনাকে ভেঙে পড়া থেকে থামিয়ে দেবে। আর যদি মনে হয় শত চেষ্টা করেও কোনো রকম ফল পাচ্ছেন না আর একদমই শেষ হয়ে গেছেন, তাই অনুরোধ রইল আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে, ভিডিওটি না শেষ করে যাবেন না। শেষে এমন একটা শব্দ শুনবেন যেটা বুঝে গেলে আপনি আর আগের মানুষটি থাকবেন না। এখন চোখ বন্ধ করুন, মনকে শান্ত রাখুন আর শ্রীকৃষ্ণের কথাগুলো মন দিয়ে শুনুন। একবার চোখ বন্ধ করে ভাবুন, যখন শত চেষ্টা করেও কিছুই ঠিক হয় না, যখন নিজের মানুষগুলো পাশ থেকে সরে যায়, যখন প্রার্থনাও যেন শূন্যে হারিয়ে যায়, তখন যদি কেউ এসে বলে এই কষ্টেরও একটা সময়সীমা রয়েছে, আপনি কি বিশ্বাস করবেন? আজকের ভিডিওটা শেষ না করা পর্যন্ত আপনি এই প্রশ্নের উত্তর পাবেন না, কারণ আজ আমরা কথা বলবো সেই একমাত্র মানুষটির কথা যিনি স্বয়ং ঈশ্বর হয়েও সবচেয়ে বেশি কষ্ট দেখেছেন, ভগবান শ্রীকৃষ্ণ। তিনি যুদ্ধ থামিয়ে দিতে পারতেন, তিনি অশ্রু মুছিয়ে দিতেও পারতেন, কিন্তু তবুও তিনি একটাই কাজ করেছেন, মানুষকে শক্ত বানিয়েছেন। আজ যদিও আপনার জীবনটা ভেঙে পড়েছে, তাই এই কথাগুলো আপনার জন্যই। আপনি কখনো ভেবে দেখেছেন ভালো মানুষের জীবনেই কেন কষ্ট আসে? অর্জুন কোনো অন্যায় করেনি, তবুও মহাভারতের যুদ্ধের সময় তার হাত থেকে গান্ডীব পড়ে গিয়েছিল। তিনি বলেছিলেন, হে কেশব, আমি যুদ্ধ করতে পারছি না। এই এক লাইনের ভেতরেই লুকিয়েছিল ভয়, অসহায়তা এবং হারানোর গভীর যন্ত্রণা। তখন ভগবান শ্রীকৃষ্ণ সঙ্গে সঙ্গে কিছুই বলেননি, কারণ কষ্টের মুহূর্তে উত্তর সবচেয়ে আগে দরকার হয় না, দরকার হয় বোঝা। খারাপ সময় আসে শাস্তি দিতে নয়, খারাপ সময় আসে নিজেকে প্রস্তুত করতে। একটা প্রশ্ন আপনাকে ভিতর থেকে নাড়া দেবে। যদি শ্রীকৃষ্ণ চাইতেন দ্রৌপদীর চুল ধরার আগেই দুঃশাসনের হাত থামিয়ে দিতে পারতেন না, কিন্তু কেন থামালেন না? কারণ যদি অন্যায় কখনো চোখে না পড়ে তাহলে ন্যায় জন্মায় না। শ্রীকৃষ্ণ জানতেন এই কষ্ট এমন একটা যুদ্ধ তৈরি করবে যেটা শুধু কুরুক্ষেত্রে নয়, মানুষের বিবেকে ভেতরেও চলবে।
আজ আপনার যে কষ্ট, সেটাও এমন এক প্রস্তুতি যার ফল আজ না হোক আগামীকাল আপনার জীবন পুরো বদলে দেবে। বন্ধুরা, এখন শ্রীকৃষ্ণের পাঁচটি সূত্র মন দিয়ে শুনুন। প্রথম সূত্র, প্রশ্ন করুন, অভিযোগ নয়। অর্জুন অভিযোগ করেননি, তিনি প্রশ্ন করেছিলেন, আমার করণীয় কি? প্রশ্ন পথ দেখায়, অভিযোগ আপনাকে আটকে রাখে। আজ নিজেকে প্রশ্ন করুন, এই কষ্ট আমাকে কি শেখাতে চায়? দ্বিতীয় সূত্র, ফল ছেড়ে দিন, কাজ করুন। গীতা বলে, কর্ম করুন, ফল ছেড়ে দিন, কারণ ফল আপনার নিয়ন্ত্রণে নেই, কিন্তু চেষ্টা আপনার নিয়ন্ত্রণে আছে। মনে রাখবেন, অতিরিক্ত দুশ্চিন্তা জন্মায় ফল নিয়ে, অতিরিক্ত চিন্তা থেকে। তৃতীয় সূত্র, নিজের শক্তিকে ভুলে যাবেন না। ভগবান শ্রীকৃষ্ণ কখনো বলেননি আমি তোমার হয়ে যুদ্ধ করব। তিনি বলেছেন তুমি করো, কারণ ঈশ্বর সাহায্য করেন আপনার হাত দিয়েই। আপনি দুর্বল নন, আপনি শুধু ভুলে গেছেন নিজের শক্তিকে। চতুর্থ সূত্র, নিজেকে কখনো একা ভাববেন না। যখন সব শেষ মনে হয় তখনও শ্রীকৃষ্ণ বলেন, আমি আছি, আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনি কখনো একা নন। অনেক সময় ঈশ্বর চুপ থাকেন, কারণ তখন আপনি অনেক বড় হয়ে গেছেন। পঞ্চম সূত্র, সময়কে সময় দিন। মহাভারত একদিনে শেষ হয়নি, আপনার কষ্ট একদিনে শেষ হবে না। কিন্তু এই একটা সত্য মনে রাখবেন, প্রতিটা রাতের পর সূর্য ওঠেন। আজ যদি আপনার জীবনে চাকরি না থাকে, সম্পর্ক ভেঙে যায়, টাকা, সম্মান বা শান্তি হারিয়ে যায়, তাহলে একটা কথাই মনে রাখবেন, এই অবস্থা আপনার শেষ নয়, এটা আপনার নতুন শুরু। কখনো বলেননি কষ্ট আসবে না, তিনি বলেছেন কষ্টে ভেঙে পড়বেন না। এখন যাওয়ার আগে একটা শেষ প্রশ্ন, যদি ভগবান শ্রীকৃষ্ণ তার নিজের জীবনের সব কষ্টও থামাননি, তাহলে আপনি কেন ভাবছেন আপনার জীবন আলাদা হবে? কিন্তু পার্থক্য একটাই, শ্রীকৃষ্ণ কষ্টে ভেঙে পড়েননি, তিনি মানুষ তৈরি করেছিলেন। আজ যদি আপনার জীবন ভেঙে যায়, তাহলে সেটাকে শেষ ভাববেন না, কারণ ভাঙার শব্দ না হলে শক্ত হওয়ার গল্প তৈরি হয় না। এখন সকল শ্রোতা বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, যদি এই কথাগুলো আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে এই ভিডিওটা একটি লাইক করে কমেন্ট বক্সে জানান জয় শ্রীকৃষ্ণ। তার সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।